চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপূর্ত অধিদপ্তরে যে 600 প্লাস বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, 669 শূন্য পদ। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি পদ ছিল, তার কিন্তু পরীক্ষার একটা চূড়ান্ত আপডেট দিয়েছিলাম। আর যে আগামী মাসে ডিসেম্বরে পরীক্ষা হবে, আজকে আমি তারিখটা বলে দেবো কোন তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরীক্ষা কয়টা থেকে কয়টা পর্যন্ত হবে এবং পরীক্ষায় এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা একদম শিওর হয়ে যেতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা সকল বিষয়ে জানতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে অবশ্যই কিন্তু নিচে কমেন্টস বক্স আছে, সেখানে আপনাদের মন্তব্য প্রকাশ করতে পারেন। একটু খেয়াল করবেন, 669টি শূন্য পদ ছিল। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির পদ ছিল, আপনারা সকলে অবগত আছেন যে দুই ধাপে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। অনেকে মানে দুই ধাপে দুইটাই কিন্তু আবেদন করেছিলেন। এখানে পদ ছিল যেরকম মালি পদ ছিল 18টি, নিরাপত্তা পরিপদ ছিল 81টি, তারপর অফিস সহায়ক পদ ছিল 161টি, একটা দুইটা পদ না। তারপর এইখানে পদ ছিল আপনার তার কার্য সহকারী 144টি শূন্য পদ ছিল, একটা দুইটা কিন্তু পদ ছিল না। তারপরে এইখানে ছিল হিসাব সহকারী 119টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76টি, নকশাকার 41টি ইত্যাদি ইত্যাদি পদের বিশাল বড় নিয়োগ ছিল। এখন এটার পরীক্ষার বাই যেটা আপডেট আমি যতটুকু জানতে পেরেছি, যেটার আপডেট পরীক্ষা হবে আগামী মাসে, তো গত ভিডিওতে বলছে আগামী মাসে 12 এবং 13 তারিখ শুক্র এবং শনিবার দুই ধাপে পরীক্ষা হবে। সকাল 10টা থেকে 11টা, 1 ঘন্টা ব্যাপী এমসিকিউ পরীক্ষা হবে। আবারও বলতেছি, এখানে পরীক্ষা হবে 1 ঘন্টা ব্যাপী, এই যে পদগুলার পরীক্ষা এমসিকিউ আকারে পরীক্ষা হবে। চারটা অপশন থাকবে, একটা দুইটা তিনটা চারটা অপশন থাকবে, একটা আপনাদের ভরাট করতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তাই আপনারা প্রিপারেশন এখনই নেন। তার মানে এই মাসে আছে আর মাত্র 10 দিন, আর ওইখান এভারেজ কিন্তু যদি এই ডেটে পরীক্ষা হয়ে যায় তাহলে হাতে আছে মাত্র 20 দিন, সময় কিন্তু নাই। পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক আপডেট একটা বুলেটের আপডেট স্পেশাল বুলেট একটা সাজেশন রয়েছে, যেটা আপনার 2025-এর আপডেট একদম সাজেশন। আপডেট জিকে আছে এইখানে রয়েছে আপনার জুলাই বিপ্লব কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিভিন্ন প্রশ্ন সমাধান, বাংলা ইংরেজি অঙ্ক আলাদা আলাদা এবং একদম সাবজেক্ট ভিত্তিক প্রশ্নগুলো এখানে কিন্তু রয়েছে। তথ্য প্রযুক্তি সংশ্লিষ্ট, তারপর বাংলাদেশ বিষয় ইত্যাদি ইত্যাদি সাম্প্রতিক বিষয় নিয়ে সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে WhatsApp মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর নাম্বার, তারপর ডিসক্রিপশন বক্সে নাম্বার, কমেন্টস বক্সে পিন কমেন্টে একদম সর্বপ্রথম আমার নাম্বারটা দেওয়া রয়েছে। যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আপনারা কিন্তু মেসেজ করবেন, যোগাযোগ করবেন। সময় কিন্তু ভাই নাই। এখানে পরীক্ষা কোথায় হবে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কোথায় হবে? পরীক্ষাটা ভাই ঢাকাতে হবে। আবারও বলতেছি, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাটা কোথায় হবে? পরীক্ষা হবে ঢাকাতে। এখন বলবেন যে ভাই ঢাকার কোথায় হবে? ঢাকার উত্তর এবং দক্ষিণ, আবার বলতেছি উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। যেরকম ঢাকা কলেজ আছে, Eden college, Motijheel college, Dunia college, তারপর হলো Bangla college, Mohammadpur college, Mirpur college, Eden college ইত্যাদি ইত্যাদি, এই সব জায়গায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা পরীক্ষা দিতে কিন্তু আপনাদের ঢাকাতে আসতে হবে, আপ ডাউন একটা খরচ আছে। তাই এখনো যদি প্রিপারেশন প্রস্তুতি আপনারা না নেন, আবার বলতেছি এখনো যদি প্রিপারেশন প্রস্তুতি না নেন, ভালোভাবে যদি পড়াশোনা না করেন, এখানে কিন্তু পাশ করতে পারবেন না। আবারও বলতেছি ভাই, তাই ভালোভাবে প্রিপারেশন নেন, ভালো পড়াশোনা করলে কিন্তু ইনশাল্লাহ পাশ করা সম্ভব। আর একটা বিষয় হলো ভাই, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই মেসেজটা কবে নাগাদ আসতে পারে, যে আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করব, এই মেসেজটা কবে নাগাদ আসতে পারে, অনেকে জিজ্ঞেস করছেন। তাদের জন্য বলতে চাই, মেসেজটা ভাই পরীক্ষার অন্তত 5 দিন আগে আসবে, সর্বনিম্ন 5 দিন। আর এমন আছে আপনার 10 দিন আগেও আসতে পারে, কিন্তু এক সপ্তাহ বা 5 দিন আগে আপনাদের ফোনে মেসেজ আসার পরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন। আবার বলতেছি, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তাহলে আগামী মাসে মানে ডিসেম্বরের 12 এবং 13 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, 1 ঘন্টা ব্যাপী এমসিকিউ পরীক্ষা হবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, প্রচুর ক্যান্ডিডেট, বিশাল বড় নিয়োগ ছিল, ক্যান্ডিডেট প্রচুর, তাই আপনারা কিন্তু সেই মোতাবেক কিন্তু পড়াশোনা করেন, কারণ পড়াশোনা ছাড়া ভাই কোনো কাজ হবে না যদি পড়াশোনা না করেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।